মহিষাসুর কিভাবে তিনি বধ হলেন, কিভাবে দুর্গাদেবী আবির্ভূত হলেন, যে দেবতা এবং অসুরদের মধ্যে 100 বছর যুদ্ধ হয়েছিল। এর ফলে কি হলো, দেবতারা স্বর্গরাজ্য থেকে বিতাড়িত হলো, অসুরদের দখলে আসলো। তখন দেবতারা সবাই মিলে গিয়ে ব্রহ্মাজির কাছে স্তব করলেন, অর্থাৎ তাদের মনের কথা তুলে ধরলেন। তখন ব্রহ্মা সহ দেবতারা ভগবান বিষ্ণু এবং শিবের কাছে গেলেন যে এর বিহিত উপায় কি করা যায়। তখন ভগবান বিষ্ণু একটা আলাদা প্ল্যান করলেন যে এদেরকে কিভাবে বধ করা যাবে। তখন তারা কি করলেন, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ সমস্ত দেবতারা তাদের নিজ নিজ তেজ দিয়ে একটি মূর্তি তৈরি করলেন এবং সবার তেজ দিয়ে একটি নারী মূর্তি সৃষ্টি হলো। তো আমরা দেখতে পাই ব্রহ্মার তেজ থেকে তার পদযুগল সৃষ্টি হলো, বিষ্ণু থেকে তার বাহু, শিবের থেকে মুখমণ্ডল, ইন্দ্রের শরীর, ইন্দ্রের তেজ থেকে শরীরের মধ্যভাগ অংশ এবং বরুণের থেকে জঙ্ঘা, উরুদয়, এইভাবে সমস্ত দেবতাদের কাছ থেকে একটা করে অঙ্গ সৃষ্টি হলো। তো তখন তারা কি হলেন, এবং তাদের যে নিজ নিজ অস্ত্র ছিল, প্রতিটা অস্ত্র থেকে একটা করে অস্ত্র সেই দুর্গা দেবীকে অর্থাৎ তার হস্তে অর্পণ করলেন। তো এখানে আমরা দেখি যে শিবজি তার ত্রিশূল থেকে আরেকটি ত্রিশূল তিনি দুর্গা দেবীকে প্রদান করেন, বিষ্ণু তার সুদর্শন চক্র প্রদান করেন, ইন্দ্র তার বজ্র দিয়ে দেন, হিমালয় পর্বত তাকে একটি বাহনের জন্য সিংহ প্রদান করছিলেন। এইভাবে তিনি অষ্টহাস্যের সহিত সেই দুর্গা দেবী মাতা দুর্গা তিনি মহিষাসুরের সামনে যুদ্ধ করার জন্য তিনি তুলে ধরেন। তো এখানে দেখা যায় তখন সেই অসুর মহিষাসুর তাদের সৈন্যদেরকে সেখানে প্রেরণ করেন, কিন্তু তারা কি হলেন, সবাই তারা আস্তে আস্তে পরাজিত হয়ে তারা বিনষ্ট হলো, নিহত হলো। তখন মহিষাসুর স্বয়ং সেখানে আসলেন, অর্থাৎ প্রথমে তিনি তার সেনাপতি শিখুর, চামর, উদগ্র, অশিলোমা প্রভৃতি জনকে পাঠিয়েছিলেন এবং সবাই তারা বদ্ধ হয়েছেন। তারপর সমস্ত অসুর নিধন হয়ে গেলে মহিষাসুর তিনি মহিষের রূপ ধারণ করে সেখানে যুদ্ধে প্রবৃত্ত হন এবং অন্তিমে দুর্গাদেবী তাকে কি করেন, যখন তাকে পদাঘাত করছিলেন তখন অসুরের অরিজিনাল যে রূপ, অর্থাৎ তার শরীর থেকে তার মস্তক অর্থাৎ মহিষাকৃতি বাইর হয়। তখন কি করলেন? তখন দেবী তাকে ত্রিশূল দিয়ে তার বক্ষে বিদীর্ণ করলেন। এটা হচ্ছে ত্রিশূল অর্থাৎ শতরজতম তিন গুণের প্রতীক। তো এখানে অজ্ঞান রূপ যে তিন গুণকে জ্ঞানরূপ তলোয়ার দিয়ে তাকে নষ্ট করা, আর তার মস্তক তার খড়গ সুতীক্ষ্ণ খড়গ দিয়ে তার মস্তকে ছেদন করে দিলেন। আর শম্ভু এবং নিশম্ভু দুজন বিশেষ অসুর ছিলেন। তো তার এত শক্তিশালী ছিল যে দেবতারাও তাদের কাছে একবার পরাস্ত হয়ে যান। তখন দেবতারা কি করলেন, তারা ব্রহ্মার কাছে গিয়ে স্তব করলেন। অর্থাৎ তারা সেখানে হিমালয়ে গিয়ে ভগবান বিষ্ণু স্তব করছিলেন। ওই সময় পার্বতী মাতা তিনি স্নান করতে যাবেন, ঠিক আছে, গঙ্গাতে। তা স্নান করতে যাবেন, ওই সময় তাদের পাশে দেখে তাদের করুণা করার জন্য এক দেবী দেবতাদের স্তব সন্তুষ্ট হয়ে তিনি কি করলেন, সেই শম্ভু নিশুম্ভকে বধ করেন। এই জন্য যেহেতু কৈশিনী নামক অর্থাৎ এই দেবী তখন সেই নামে আখ্যায়িত হন, অর্থাৎ কৌশিনী দেবী। অর্থাৎ শম্ভু নিশুম্ভ যখন জানতে পারলেন, অর্থাৎ তার একজন দূত ছিলেন সুগ্রীব, তিনি এসে বলছেন, প্রভু হিমালয়ের সেখানে একজন এত সুন্দরী রমণী রয়েছে, আপনারা তাকে ভোগ করছেন না কেন? তখন তো তারা অসুররা খুবই ইয়ে হয়ে গেলেন, উত্তেজিত হলেন যে কিভাবে তাকে প্রাপ্ত হওয়া যায়। ঠিক আছে, তুমি যাও, গিয়ে বলো যে তার সাথে সম্বন্ধ স্থাপন করার জন্য। কিন্তু দেবী বললেন যে ঠিক আছে, তুমি তোমার প্রভুকে বলো যে আমি একটি প্রতিজ্ঞা করছি যে আমার সহিত যে যুদ্ধ করবে, পরাস্ত করবে, তাকে আমি বিয়ে করব। তখন তারা বললেন, তিনি প্রথমে কিছু ওষুধকে প্রেরণ করলেন, কিন্তু তারা সবাই নিহত হয়ে গেল। পরবর্তীতে তিনি কি করলেন, সেই ধূম্রলোচনকে প্রেরণ করলেন, ধূম্রলোচন বধ হয়ে গেলেন। এরপরে চণ্ড মুন্ড দুই অসুরকে প্রেরণ করেন। তো এই দুর্গা দেবী, এই দেবী মাতা কি করলেন, তাদেরকে তিনি বধ করলেন। যেহেতু তাদেরকে চণ্ডমুণ্ডকে বধ করছেন, এই জন্য তার এক নাম হচ্ছে চামুন্ডা কালী বলা হচ্ছে। হ্যাঁ, সেখান থেকে একজন কালী মাতা আসেন এবং তাদেরকে বধ করেন বলে তার নাম হচ্ছে চামুন্ডা কালী। এবং তিনি তখন কি করলেন, আরো অনেক অনেক সৈন্যকে প্রেরণ করলেন ব্রহ্মণী। তো তখন ভগবান বিষ্ণু কি করলেন, তিনি আরো অনেক দৈব শক্তি, অর্থাৎ সেখানে অনেক দৈব শক্তি দেবী সেখানে প্রকট হন। বিশেষ করে আমরা দেখতে পাই যে ব্রহ্মাণী, মহেশ্বরী, হ্যাঁ, কিংবা প্রভৃতি অনেকে রয়েছেন। তো তারা এসে কি করলেন, সবাই এসে তখন এই দেবতাদেরকে স্বর্গরাজ্যে ফিরিয়ে দেওয়ার জন্য শুম্ভ এবং নিশুম্ভকে তারা বধ করেন। তো এখান থেকে আমরা দেখতে পাই ভগবান কি করেন, এবার বিবিধ শক্তির মাধ্যমে তার ভক্তদেরকে ভগবান রক্ষা করেন। অর্থাৎ দেবতাদেরকে বারংবার যখনই দেবতারা কোনো সমস্যার সম্মুখীন হতেন, ভগবান বিভিন্ন কৌশল করে তাদেরকে রক্ষা করছিলেন।